কোহিনূর আক্তার সুচন্দা যশোরে জন্ম নেয়া বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী ও পরিচালক। তিনি উনিশশো ষাটের দশকে অভিনয় জীবন শুরু করেন। তার ছোট বোন ববিতা ও চম্পা ঢালিউডের দুই অভিনেত্রী। অভিনেতা রিয়াজ তার চাচাতো ভাই। দুই হাজার আট সালে হাজার বছর ধরে চলচ্চিত্রটি পরিচালনা করার জন্য তিনি শ্রেষ্ঠ পরিচালক বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছিলেন। এছাড়া দুই হাজার উনিশ সালে তাকে আজীবন সম্মাননা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কোহিনূর আক্তার সুচন্দা সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবনী এবং তিনি তার চলচ্চিত্র জীবন কিভাবে শুরু করেছিলেন সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রাথমিক জীবন। সুচন্দার আসল নাম কোহিনূর আক্তার, ডাক নাম চাটনি। উনিশশো সাতচল্লিশ সালে উনিশে সেপ্টেম্বর যশোরের সাতক্ষীরায় তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা এস এম নিজামুদ্দিন আইয়ুব একজন সরকারি কর্মকর্তা ছিলেন, পাশাপাশি সাহিত্য চর্চাও করতেন। মা ডাক্তার বেগম জাহান আরা ছিলেন একজন হোমিও চিকিৎসক। তিন বোন ও তিন ভাইয়ের মধ্যে সুচন্দা সবার বড়। Suchanda Jessore Momen girls school ও যশোর মাইকেল মধুসূদন কলেজে পড়ালেখা করেন। স্কুল কলেজের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তার অংশগ্রহণ ছিল। তিনি যশোরের কিশোরী নৃত্যশিল্পী হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। পিতা চাকরির বদলির কারণে ঢাকায় চলে আসেন এবং ঢাকা সিটি কলেজ হতে উচ্চ মাধ্যমিক পাশ করেন। যশোরে থাকাকালীন শকুন্তলা নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেন। পারিবারিক জীবন। উনিশশো সাতষট্টি সালে বেহুলায় অভিনয় করার সময় চিত্র পরিচালক জহির রায়হানের সাথে তার ভাব বিনিময় হয় এবং উনিশশো সাতষট্টি সালে তাকে বিয়ে করেন। জহির রায়হান উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খোঁজ করতে গিয়ে নিখোঁজ হন। তাদের দুই ছেলে আরাফাত রহমান অপু ও তপু রায়হান। আরাফাত রায়হান অপু একজন ব্যাংকার ও তপু রায়হান একজন ব্যবসায়ী। উনিশশো ছিয়াত্তর সালে সুচন্দা ব্যবসায়ী এম রেজাউল মালিককে বিয়ে করেন। তাদের দুই মেয়ে রয়েছে, রাফাইয়াত মালিক ও রাফাইয়া মালিক। অভিনয় জীবন। সুচন্দা উনিশশো পঁয়ষট্টি সালে অভিনয় শুরু করেন প্রখ্যাত অভিনেতা কাজী খালেকের একটা প্রামাণ্যচিত্রে। সুভাষ দত্ত পরিচালিত কাগজের নৌকা চলচ্চিত্রের মাধ্যমে উনিশশো ছেষট্টি সালে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। পরবর্তীকালে উনিশশো সাতষট্টি সালে হিন্দু পৌরাণিক কাহিনী নিয়ে চলচ্চিত্র বেহুলায় অভিনয় করেন। এতে তিনি রাজ্জাকের বিপরীতে অভিনয় করেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য ছবি জীবন থেকে নেয়া। এছাড়াও ষাটের দশকের শেষের দিকে গোলাম মুস্তফার বিপরীতে চাওয়া পাওয়া, আজিমের বিপরীতে নয়নতারা, রাজ্জাকের বিপরীতে সুয়োরানী দুয়োরানী এবং সত্তর দশকে যে আগুন পুরি, কাচের স্বর্গ, অশ্রু দিয়ে লেখা তার উল্লেখযোগ্য চলচ্চিত্র।
অভিনয়ের পাশাপাশি তিনি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। জহির রায়হানের জীবদ্দশায় টাকা আনা পাই ও প্রতিশোধ চলচ্চিত্র দুটি প্রযোজনা করেন। এছাড়া তিন কন্যা, বেহুলার লক্ষিন্দর, বাসনা ও প্রেম প্রীতি চলচ্চিত্রগুলো প্রযোজনা করেন। তার পরিচালিত প্রথম সিনেমা সবুজ কোট কালো চশমা। দুই হাজার পাঁচ সালে স্বামী জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসের আলোকে চলচ্চিত্র নির্মাণ করেন এবং সেরা প্রযোজক পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। অভিনেত্রী সুচন্দা এই পর্যন্ত অনেকগুলো সিনেমাতে অভিনয় করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা এখন আপনাদের সামনে শেয়ার করব। অভিনেত্রী সুচন্দা অভিনীত সিনেমাগুলি হল কাগজের নৌকা, বেহুলা, আনোয়ারা, চাওয়া পাওয়া, নয়নতারা, দুই ভাই, সুয়োরানী দুয়োরানী, কুচবরণ কন্যা, পরশমণি, রাখাল বন্ধু, যে আগুন পুড়ে, জীবন থেকে নেয়া, কাছের স্বর্গ, অশ্রু দিয়ে লেখা, জীবন সঙ্গীত, নতুন নামে ডাকো, সংগ্রাম, ধীরে বহে মেঘনা, অশান্ত ঢেউ, দিনের পরে দিন, রামের সমতি, তিন কন্যা, রাজা সাহেব, সকাল সন্ধ্যা, আশীর্বাদ, সৎ মা, রাজবধূ, ফুলের মতো বউ এবং হাজার বছর ধরে। তবে সর্বশেষ দুই হাজার পাঁচ সালে হাজার বছর ধরে সিনেমাতে অভিনয় করে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। হাজার বছর ধরে সিনেমাটি প্রযোজনা করার কারণে শ্রেষ্ঠ প্রযোজক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পুরস্কার ও সম্মাননা। চলচ্চিত্র অভিনেত্রী সুচন্দা এই পর্যন্ত অনেক সিনেমা করেছেন এবং সেই সব সিনেমার কারণে তিনি অনেকগুলো পুরস্কারও অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য পুরস্কার এবং সম্মাননাগুলো হল মেরিল প্রথম আলো পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সিজিএফ পারফরমেন্স অ্যাওয়ার্ড, দশম স্ট্যান্ডার্ড চার্টার্ড the daily star জীবনের জয়গান পুরস্কার, ফজলুল হক স্মৃতি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার আজীবন সম্মাননা ইত্যাদি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কোহিনূর আক্তার সুচন্দা যশোরে জন্ম নেওয়া বাংলাদেশের চলচ্চিত্র অভিনেত্রী এবং পরিচালক। উনিশশো পঁয়ষট্টি সালে অভিনয় জীবন শুরু করেন অভিনেতা কাজী খালেকের একটি প্রামাণ্যচিত্রে এবং উনিশশো সাতষট্টি সালে বেহুলায় অভিনয় করার সময় চিত্র পরিচালক জহির রায়হানের সাথে তার ভাব বিনিময় হয় এবং উনিশশো সাতষট্টি সালে তাকে বিয়ে করেন। সুচন্দার স্বামী এবং প্রখ্যাত পরিচালক জহির রায়হান উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খোঁজ করতে গিয়ে নিখোঁজ হন। এখন পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। আসলে তাকে হত্যা করা হয়েছে না কি করা হয়েছে এখন পর্যন্ত তার তথ্য বাংলাদেশ সরকার দিতে পারেন নাই। তবে অনেকের ধারণা তাকে হত্যা করে গুম করা হয়েছে। তার লাশ কোথায় ফেলে দিয়েছে, কি করেছে এখন পর্যন্ত তার তথ্য কেউই জানে না।
অবশ্য উনিশশো ছিয়াত্তর সালে সুচন্দা ব্যবসায়ী এম রেজাউল মালিককে বিয়ে করেন। জহির রায়হানের পক্ষে তার দুই ছেলে আছে, আরাফাত রহমান অপু এবং তপু রায়হান। তারাও একজন প্রতিষ্ঠিত। বর্তমান তিনি যে স্বামীর সাথে সংসার করছেন সেই স্বামীর পক্ষে তার দুইটা মেয়ে রয়েছে। একটি মেয়ের নাম রাফাইয়াত মালিক, আরেকটার নাম রাফাইয়া মালিক। বর্তমানে তিনি এখন অবকাশ জীবনযাপন করছেন, কারণ বয়সের ভারে এখন তিনি কোনো কাজ করতে পারেন না, বাসায় বসেই বাকিটা জীবন কাটাচ্ছেন। বর্তমানে তিনি একেবারে বেকার অবস্থায় বসে আছেন। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।